আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। I hope so আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যেহেতু আমার বাসা পুরো বাসা পরিষ্কার করা হয়েছে, এরপরের অবস্থা নাকি এরপরের দিনকার, তো যেখানে যেখানে পুডিং চলে গেছিল ওগুলা পুডিং লাগানো হয়েছে। এখন দেখতে বাসাটা অনেক সুন্দর লাগতেছে। আর আপনারা আমার বাসায় এরকম অগুছালো দেখে কিছু মনে করবেন না, আসলে কাজ করলে তো অবশ্যই ওগুলো অগুছালো হবে। তাও আমি মোটামুটি একটা আর কি একটু মুছে মুছে উপর উপর মুছে মুছে রাখছি, কারণ যেহেতু পুডিং দেওয়া হয়েছে সেহেতু তো সাথে সাথে মুছা যাবে না। আর এইটা পুডিং বাসা পরিষ্কার করার পরের দিন সকালকার, তো পুরো বাসাটা আমার এলোমেলো ছিল। আর সব কিছুর পরে বলবো আলহামদুলিল্লাহ ঘরটা একটু সুস্থ হয়েছে, এতদিন তো অসুস্থ আছিল। আর এখন শুধু এখন পরিষ্কার করার পালা। আর আর রয়েছে হচ্ছে আমার বাসার রঙের কাজ। রঙের কাজটা এখন যদি যখন ধরা হবে এর পরবর্তীতে আর কি বাকি কাজ হবে। আর এই তো এই সব কিছু এলোমেলো, যেখানে ওই রুমে গেলে ওই রুমের জিনিস এই রুমে, এই রুমের জিনিস এইরকম, এই জন্য সব কিছু এলোমেলো, আর কিছু করার নাই। তো মাশাআল্লাহ সবকিছুর পরে ভালো হয়েছে, ওনারা খুবই সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। যাই হোক, আর এই তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এই ভর্তাগুলো আমার শ্বশুরবাড়ি থেকে আসছে। এখানে কালিজিরা ভর্তা, তিসি ভর্তা, থানকুনি পাতা ভর্তা আর বাদাম ভর্তা ছিল। বাদাম ভর্তা আমরা রাত্রেই খাওয়া সাবার হয়ে গেছে। আর এগুলো অ্যাকচুয়ালি মা পাঠাইছেন, কারণ আমি রান্না করতে পারতেছি না, পারছি মোটামুটি, কিন্তু আমার মন চাইতেছে শাক পাত খাইতে, ওগুলো তো আর সম্ভব হচ্ছে না। এখন বলবেন আপনি শুধু কাজ করেন আর কেউ কি কাজ করে না, সবাই কাজ করে, কিন্তু পারতেছি না আসলে, সময় দিয়ে কুলাইতে পারতাছি না, নাহলে সবাই পারে। আর এই তো এগুলাও আসছে, জাম্বুরা, চাল কুমড়া, পেঁপে, আমাদের গাছের পেঁপে। আবার বলেন না সব জায়গায় তো গাছেই তো পেঁপে ধরে, আসলে নিজেদের জিনিস ফলানো জিনিসের মজাই অন্যরকম। আর এই তো আমি বাসন এইদিকে ধুইছি, ওরা আবার বাসন এসে জমায় দিতেছে। আর আমি সিঙ্কে বাসন রাখা, I mean বেসিনে বাসন রাখা আমার কি সিঙ্কের মধ্যে, রান্নাঘরের সিঙ্কের মধ্যে বাসন রাখা আমার অসহ্য লাগে। আমি একটা বাসন হলেও চেষ্টা করি যে সবসময় ধুয়ে রাখতে। তো আচ্ছা যাই হোক, আমার একটা ফেসবুক পেজ আছে এবং একটা টিকটক আইডি আছে সেম নাম দিয়ে, Bd blogger Sumaiya Hussain. আপনারা চাইলে ওই আইডিগুলো ভিজিট করে ফলো দিয়ে আসতে পারেন। আর আর যারা ইউটিউব এবং টিকটক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা আমি আর এত লেন্দি করতে যাব না, কারণ আপনারা বোর হয়ে যাবেন। ইনশাআল্লাহ এর পরবর্তী পার্ট আমি নিয়ে আসবো। আর আসলে কি হয়, প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে চাই কিন্তু হয়ে ওঠে না, আর কি করব। আর আচ্ছা, আমার আরেকটা চ্যানেল আছে সাবিয়াস কিচেন, অবশ্যই ওই চ্যানেলটাও আপনারা ভিজিট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে সব কিছুতেই রেগুলার হব, কিন্তু সব কিছুতেই সময় সাপেক্ষের একটা বিষয় আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।